কোনো কারণ ছাড়াই তোমাকে আরও কিছুকাল মনে রাখবো আমি, যেভাবে শৈশবে সুতা ছিঁড়ে নিখোঁজ হওয়া শখের ঘুড়িটাকে মনে রেখেছি এ যাবৎকাল। তোমায় মনে রাখতে গিয়ে দৈনন্দিন রুটিন বদলে ফেলবো তা নয়। সকালে অফিস, দুপুরে চা, স্বাভাবিক মানুষের মতনই যাপন করব জীবন। তোমায় মনে রাখবো মানে এই নয় যে তোমার দেওয়া দুঃখ ভুলে যাব। শেকড় ছাড়া কি আর বৃক্ষকে কল্পনা করা সম্ভব? ছোট্টবেলায় রেললাইন হতে কুড়িয়ে পাওয়া বিড়ালটা মারা যাবার পরে যে দুঃখটা হয়েছিল, তোমার দুঃখগুলোকে রাখবো সেই দুঃখের পাশে। মাঝে মাঝে রাত্রিরে হাতড়ে হাতড়ে নেড়ে চেড়ে দেখবো সেগুলো। খুব বেশি দুঃখ হলে ছুটে যাব রবীন্দ্রনাথের গানের কাছে। তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। তোমার শহরে যাব ব্যবসায়িক কাজে, অথবা তোমার সুবাদে পরিচিত হওয়া কোনো বন্ধুর শেষ জানা যায়। হতে পারে কারণ ছাড়াই যাব। চায়ের কাপ আর সিগারেট হাতে দাঁড়িয়ে থাকবো মুদি দোকানের পাশে। তোমাকে দেখা যাবে হয়তো পাশাপাশি রিকশায় চেপে বসে হয়ে উঠেছ কারোর প্রথম প্রেমিকা। আমি তোমায় পাইনি বলে অন্য কেউ তোমায় পাবে না তা নয়। প্রকৃতি এমন যে এক পাশ ভেঙে চুরে নিয়ে অন্য পাশ ভরাট করে দারুণ মমতা দিয়ে। এটাই প্রকৃতির নিয়ম। ফুলের দোকানের দিকে আমি ফিরেও তাকাবো না আর। তোমার পছন্দের কবিতার বই খুঁজতে ঢুকবো লাইব্রেরিতে। সন্ধ্যা গড়িয়ে এলে একটা মন ভাঙা কবিতার বই নিয়ে আমি হাঁটা দেব। শহরের এইটুকুন বাতাসও তোমায় সে সংবাদ দিবে না, কেউ না, তুমিও টের পাবে না, তুমিও জানবে না। তোমাকে কোনো রকম কারণ ছাড়াই আরও কিছুকাল মনে রাখবো আমি। এরকম তোমায় মনে রেখে হাঁটতে হাঁটতে বহুকাল পার হবার পর আমি গিয়ে থামবো এক ভোরের পৃথিবীরও পাশে। ততক্ষণে তুমি শুধু জানবে কাউকে মনে রেখে পুরো পৃথিবী হেঁটে আসা যায়, হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায় মৃত্যুর কাছেও, তবুও নিজের কাছে ফেরা যায় না আর কখনো।